আমরা তো অনেক রকমভাবে মাছের ভাপা করে খেয়েছি, ইলিশ মাছ, রুই বা কাতলা মাছ, কিন্তু আজ একটু তোমাদের সাথে অন্য রকমভাবে একটা মাছের রেসিপি করে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রেসিপি khoyra mach vapa। এই মাছটা ইলিশ মাছেরই ছোট মাছ, আর এই মাছটা কিন্তু খুব নরম হয়। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো রেসিপিটা দেখানো যাক। এখানে দেখো আমি খয়রা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে প্লেটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে এখানে লবণ হলুদ মাখিয়ে নেব। আর যে সমস্ত মশলা লাগছে ঝালের জন্য কাঁচা লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি টমেটো কুচি, সাথে আছে পেঁয়াজ কুচানো। আর এখানে দেখো আমি রসুনগুলোকে কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 4 চামচ মতন টক দই। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এপিট ওপিট করে জাস্ট উল্টিয়ে নিয়েই ভেজে নেব। তোমরা হয়তো ভাবছো মাছ ভাপা তো কাঁচা হয়, হ্যাঁ মাছ ভাপা কাঁচাই তৈরি করে, কিন্তু যারা কাঁচা মাছ খেতে পারে না তাদের জন্য এই রেসিপিটা তো খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা সম্পূর্ণ এরকমভাবেই তোমরা তৈরি করবে, কিন্তু যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো তারা শুধু মাছ ভাজাটাকে স্কিপ করে যাবে। এপিট ওপিট করে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর টমেটো কুচি। দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যেহেতু টমেটোটা একটু শক্ত আছে তাই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আর কি মিনিট সাতেকের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে নিলাম মিনিট সাতেক পর। আর এখানে দেখে তো বুঝতেই পারছো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আর খুন্তি দিয়ে কিন্তু আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরকমভাবেই কিন্তু ভেজে নেবে, খুব কিন্তু কড়া করে এটাকে ভাজবে না। তারপরে দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা একটা বয়েলের মধ্যে নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম টক দই, আর যে সমস্ত মশলা দেখিয়েছিলাম সেই মশলাগুলো একে একে এখানে অ্যাড করে দিলাম। তবে কিন্তু এখানে টক দইয়ের সাথে আমি সামান্য একটু চিনি আর লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তবে দিয়েছি। আর টক দইয়ের সাথে সামান্য জল মিশিয়ে সেই জলটা দিয়ে দেখো সমস্ত মশলা দিয়ে ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আর যে পেঁয়াজ রসুন টমেটোটা আমি ভেজেছিলাম সেটাকেও এখানে দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে কিন্তু দেখো এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা সমস্ত কিছুর সাথে আর কি লেগে থাকে। তারপরে যে মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। যারা আর কি মাছ ভাজা খেতে পছন্দ করো না, কাঁচা মাছের ভাপা খেতে পছন্দ করো, তারা কিন্তু এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছটা দিয়ে দেবে আর তাতে সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দেবে, তাহলে মাছের কাঁচা গন্ধ থাকবে না। তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে এই মাছটা তো অত্যাধিক নরম, তাই জন্য হালকা করে ভালোভাবে আর কি আস্তে আস্তে করেই মেশাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর তাতে সামান্য একটু জল অ্যাড করে দিয়ে চামচের সাহায্যে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে ঝাল খেতে একটু পছন্দ করি, তাই এখানটায় দেখো আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর খাবারটা যাতে আরেকটু টেস্টি হয়, তারপর শেষে আবারও কিন্তু বেশ অনেকটাই আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর শেষে একটুখানি দেখলাম যে লবণটা কম আছে, তাই সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এটাকে যেহেতু ভাপা করব, তাই জন্য দেখো আর একটা আর কি গামলার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই বাটিটাকে বসিয়ে দিলাম। তার উপরে একটা নোড়া বসিয়ে দিয়েছি। তার উপরেও কিন্তু একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে জলটা আর কি বাষ্প হয়ে বাইরে না বেরিয়ে আসে। ঠিক 40 মিনিট পর কিন্তু আমি এটাকে আর কি ঢাকাটা খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে নিশ্চয়ই তোমাদের লোভ লেগে যাচ্ছে। দেরি না করে অবশ্যই বাজার থেকে এরকম ছোট ছোট খয়রা মাছ কিনে এনে অবশ্যই ভাপা করে খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থাকবে। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তোমাদের যদি অন্য কোনো রেসিপি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।